নমস্কার। Baje Katha Chhera Barta দুনিয়া থেকে আমি হিমাদ্রি বন্দ্যোপাধ্যায় আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দীর্ঘ এক বছর ধরে ইউটিউবে আমাদের চ্যানেলে নানা বিষয়ে, বিতর্কিত বিষয়ে, অনালোচিত বিষয়ে, অশ্রুতপূর্ব বিষয়ে নানা কথা আলোচনার পর আমি বেশ কিছু বেতার নাটক আপনাদেরকে শুনিয়েছি এবং তার অবসানের পর আমি আবার অনালোচিত বিষয়ে কথা বলার জন্য উপস্থিত হয়েছি। এক বছরের সঙ্গে এবছরের পার্থক্য কি, আমি ইতিপূর্বে প্রত্যক্ষভাবে ভিডিও করার মাধ্যমে আপনাদের সামনে উপস্থিত হয়ে আমি নানা কথা আলোচনা করতাম, কিন্তু দৃষ্টিশক্তির অভাবে তা সম্ভব হচ্ছে না। আমাকে আর আপনারা আপনাদের স্ক্রিনে দেখতে পাবেন না, শুধু কণ্ঠ শুনতে পাবেন, ভয়েস শুনতে পাবেন, এইটুকুই পার্থক্য। দেখুন, আমি যখন প্রথম ইউটিউবে আসি, আমাকে আনা হয়, আমি পূর্বে আলোচনা করেছি, যারা আমার চ্যানেল দেখেন, শোনেন, জানেন, তারা জানেন যে আমি যখন ইউটিউবে প্রথম আসি এক বছর আগে, অর্থাৎ উনিশশো চব্বিশ সালের একদম গোড়াপত্তনের সময়, তখন আমি ইউটিউব চিনতাম না, ইউটিউব কি আমি জানতাম না। কিন্তু যখন আমাকে বলা হলো ইউটিউব দেখুন এবং ইউটিউবে চ্যানেল খুলে আপনার যা বক্তব্য আপনি রাখুন, একথা বলেছিল আমাকে অভিজিৎ সেনগুপ্ত, অর্থাৎ মধুভাস আবৃত্তি চর্চা কেন্দ্রের কর্ণধার। আমি ইউটিউব দেখি, বিচার করি, শুনি, তারপর দেখলাম যে এটি একটি ভালো প্ল্যাটফর্ম, আমার বক্তব্য সুন্দরভাবে রাখা যায় এবং সেই কথা আমি শেয়ার করতে পারি ফেসবুকের মাধ্যমে বা অন্যান্যদের মাধ্যমে। তো এইভাবেই এক বছর চলছিল। কিন্তু আমি ইউটিউব দেখতে দেখতে এটাও লক্ষ্য করি যে ইউটিউব একটা বিপুল জগৎ, এখানে অসংখ্য চ্যানেল। আমি বাংলার কথা বলছি, আমি হিন্দি বা অন্য কোনো ভাষার কথা বলছি না। অসংখ্য চ্যানেল এবং তাদের অসংখ্য বক্তব্য, রান্নার চ্যানেল, চিকিৎসাবিদ্যার চ্যানেল, বিভিন্ন সংবাদের চ্যানেল, সংবাদ আলোচনার চ্যানেল, নানা রকম চ্যানেল তো দেখছিলাম। এবং এটাও দেখলাম যে ইউটিউবে বিভিন্ন নামে বিভিন্ন চ্যানেল রয়েছে আরেকটি বিষয়ের জন্য, যে বিষয়টি হলো গল্প বলার চ্যানেল। গল্প বলা মানে গল্প বলা ঠিক নয়, একে বলা যেতে পারে যে গল্প এবং তার সঙ্গে অভিনয়, যেটাকে একসঙ্গে গল্পাভিনয় বলা যেতে পারে। তারা গল্প বলে, বিখ্যাত বা অখ্যাত লেখকের গল্প তারা বলে, গল্প বলে কম কিন্তু অভিনয় বেশি হয়, তবু তারা বলে গল্প বলার চ্যানেল এগুলো। বোধহয় বিসমিল্লায় গলদ আছে, তাই তারা জানে না। গল্প বলে কীরকম কীরকম করে জানতে গেলে সত্যজিৎ রায়ের পথের পাঁচালী দেখলে বুঝতে পারবেন যে সেখানে অশিক্ষিতা ইন্দর ঠাকুরুন তার নাতিপুতিকে গল্প বলছে। কিভাবে গল্পটা বলছে? আপনাদের ঠাকুমা দিদিমা তো আর গল্প বলেননি কখনো। আমাদের ঠাকুমা দিদিমারা আমাদের গল্প বলতেন, ভূত পেতনি দত্তি দানব পড়ি এসব গল্প বলতেন, রূপকথা। আমরা গিলতাম, কারণ ঠাকুমা অভিনয় করে করে অভিনয় করে করে গল্প বলতেন। আমাদের কাছে পরম একটা মাধ্যম ছিল আমোদ প্রমোদের। তখন বেতার আসেনি, দূরদর্শন আসেনি, আমাদের আমোদ প্রমোদের বিনোদনের কোনো মাধ্যম ছিল না। এ আপনারা শোনেননি কিছু যে কী করে গল্প বলতে হয়। আপনারা শুরু করে দিয়েছেন গল্প বলার চ্যানেল খুলে বিভিন্ন। এদের মধ্যে চারটি পাঁচটি চ্যানেল, আমি নাম বলবো না, নাম বলা নিষিদ্ধ, তারা অল্প বিস্তর এ সম্বন্ধে তাদের তাদের জ্ঞানগম্যি আছে, হয়তো অল্প বিস্তর তাদের প্রশিক্ষণ নেওয়াও আছে, তারা সম্ভবত জানেন। কিন্তু অধিকাংশ চ্যানেল যারা চালান তাদের সামান্যতম কোনো প্রশিক্ষণ নেই, জ্ঞান নেই। এটা আমি প্রত্যক্ষ করেছি। আমি এটা নিয়ে কথা বলতে চেয়েছি আজ বহুদিন পর। আমাকে অনেকেই বারণ করেছেন আপনার কি দরকার বলবার, কিন্তু আমি যখন ইউটিউবে বক্তব্য রাখতে ঢুকলাম, যখন একটা চ্যানেল খুললামই, যার মাধ্যম গল্প বলা নয় অন্য, কিন্তু আমি যখন এদের শুনলাম, এরা যখন এদের আমি সাংস্কৃতিকই বলবো, বাচিক সংস্কৃতি, এরা ইউটিউবে ছাড় ছাড়লো, তখন তো তা আমি শ্রোতা হয়ে গেলাম, দর্শক হয়ে গেলাম, এবং আমার তো সমালোচনা আলোচনা করবার অধিকার জন্মে গেল। সংবিধান আমাকে তো সে অধিকার দিয়েছে, ফলে আমার অধিকার কে নষ্ট করে দেবে? যাই হোক, আমি দেখলাম এই চ্যানেলগুলোর যারা কর্ণধার তারাই এই গল্প বলার চ্যানেলগুলোর গল্পটি বলেন, অভিনয়ও করেন, এবং বিভিন্ন লোককে ডেকে নিয়ে এসে, ভাড়া করে নিয়ে এসে, অনেক অর্থের বিনিময়ে, অল্প অর্থের বিনিময়ে ভাড়া করে নিয়ে এসে গল্পাভিনয় চলে। কোনো সন্দেহ নেই, এটি একটি ইনোভেশন, একটি ইম্প্রোভাইজেশন, একটি একটি নতুন আবিষ্কার, ইতিপূর্বে কেউ কখনো শোনেনি এবং মন দিয়ে শোনা যায়। অনেকে গভীর মন দিয়ে শোনে। আমি নাম বলবো না, আমাদের বিখ্যাত এবং জনপ্রিয় চ্যানেলে রয়েছে, কিন্তু আমি এদের গল্প শুনতে শুনতে আমি বুঝতে পেরেছি যে এদের সামান্যতম জ্ঞান, শিক্ষা বা প্রশিক্ষণ নেই। এরা যে কথাগুলো বলে, গল্পের মাধ্যমে যে কথাগুলো বলে, যাদের লেখা সংগ্রহ করে তাদেরও কোনো শিক্ষা বা কিছু নেই, তারাও ভুল শব্দ লেখে, ভুল বাক্য লেখে এবং এরাও বিনা বিতর্কে, বিনা আলোচনায় তা দিব্যি তাদের গল্পের মাধ্যমে রেকর্ড করে এবং সম্প্রচার করে। যারা গল্পটি বলে, মুখ্যত গল্প বলিয়ে যে, তা সম্ভবত সেই হচ্ছে ওই চ্যানেলের অধিকর্তা, তার প্রভূত অর্থ আছে এবং সে সেই অর্থ দিয়ে একটি বহু মূল্য সম্পন্ন স্টুডিও নির্মাণ করেছে এবং বহু মূল্য সম্পন্ন যন্ত্রপাতি ক্রয় করেছে রেকর্ড করবার জন্য, এবং তারপর সে সমস্ত সমাধা করে তারা বিভিন্ন লোক ভাড়া করে অভিনয় চালিয়ে, আমি অভিনেতাদের নাম বলবো না, তারা এটি ইউটিউবের মাধ্যমে ভিডিও আকারে তারা প্রকাশ করে এবং সত্যি খুবই বিরক্তিকর তাদের চ্যানেলের এই বক্তব্য। তারা যে ভুল কথা বলে, আমি তত্ত্বগত ভুল কথা বলতে বলার কথা বলছি না, কিন্তু আমরা যখন ছোট ছিলাম বা আজও যারা ছোট আছে, যারা আমরা যখন বিদ্যালয়ের বিতর্ক সভায়, তাৎক্ষণিক বক্তৃতায় আমরা যখন অংশ নিতাম, আমাদের যিনি প্রশিক্ষণ দিতেন, স্কুলের মাস্টারমশাই নয়, তিনি বলতেন, দেখো যখন তুমি বক্তব্য রাখবে সবার সামনে সবাইকে শুনিয়ে, তখন তোমাকে একটি বিষয় অবশ্যই সাবধান থাকতে হবে, প্রতিটি শব্দকে জানা, তার বানানকে জানা এবং বানানটিকে সঠিকভাবে উচ্চারণ করা, ভুল বলা নয়। তুমি ঘরে যা খুশি বলতে পারো, তাতে কারোর কিছু বিষয় নয়, তোমার ব্যক্তিগত বিষয়। কিন্তু যেই তুই মঞ্চে উঠবে, সামনে শ্রোতা বা দর্শক থাকবে, তুই যা বলবে তা একদম স্পষ্ট শুদ্ধ হওয়া উচিত, তা নয়তো সেটি পরিপন্থী। আমরা এমনই শিখেছি এবং পরবর্তী জীবনে আমরা যখন আবৃত্তি করতে আসি, যখন নাটক করতে আসি, তখন তো কোনো সন্দেহ নেই আমরা সচেতন হয়ে যাই উচ্চারণ কেমন করে করতে হয়, মিছরির দানার মতো উচ্চারণ কেমন করে করতে হয়। আমরা শিখেছি বিখ্যাত নাট্য অভিনেতা মহামান্য প্রয়াত শম্ভু মিত্রের কাছে। শুনে দেখবেন কি অভূতপূর্ব গল্প, তার বক্তব্য, উচ্চারণ। ইউটিউবে সার্চ করুন গল্প পাঠ শম্ভু মিত্র রাজা ওয়াদিপাউস, বুঝতে পারবেন গল্প কী করে বলতে হয়। কিংবা সার্চ করুন গল্প পাঠ অজিতেশ বন্দ্যোপাধ্যায় তামাকু সেবনের উপকারিতা, শুনে দেখুন গল্প কেমন করে বলতে হয়। তারা হাতে ধরে শিখিয়ে দিয়েছেন। আমরা এইভাবেই শিখে বড় হয়েছি, আর তারপর আমরা আবৃত্তি করেছি, নাটক করেছি বা বেতার নাটক করেছি। উচ্চারণ সম্পর্কে আমরা সাবধান। কিন্তু আজকের যুগে এই প্রজন্ম এমন অদ্ভুত এক প্রজন্ম, যারা কোনো কিছুর বিষয়ে পরোয়া করে না। তারা না প্রশিক্ষণ নিতে চায়, না শিক্ষণ নিতে চায়। তারা তাদের অর্থ আছে, অর্থ দিয়ে সবটা কিনতে চায়। হ্যাঁ, সন্দেহ নেই, পশ্চিমবঙ্গে মানুষের চাকরি নেই, উপার্জন নেই, ফলে কিছু করে অবশ্যই উপার্জন করতে হবে। তারা চুরি চামারি করছে না, একটা ভালো কাজের মাধ্যমে তারা হয়তো উপার্জনের চেষ্টা করছে, কারণ ইউটিউবের মাধ্যমে প্রচুর অর্থ নাকি উপার্জন করা যায়। ফলে তাদের হয়তো উপার্জন খুবই হয়, আমি বিলক্ষণ জানি না, এই অর্থ আসে বিদেশ থেকে। তারা এই লোভেই হয়তো এ সমস্ত করে। যা বিনিয়োগ করেছে তাদের স্টুডিওতে এবং শিল্পীদের পেছনে, তা তারা ধীরে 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 বিনিয়োগ করে ব্যবসায় লাভ করতে শুরু করে। কিন্তু কি করছে তারা, কেমনটি করছে তারা, আমরা যারা শ্রোতা, আপনারা যারা শ্রোতা, তারাও কোনোদিন ভেবে দেখেননি। তার কারণ আপনারা হয়তো কোনোদিন মঞ্চে ওঠেননি, জন জনসভায় আপনারা কখনো বক্তব্য রাখেননি, ফলে আপনাদের জানা নেই কীভাবে শব্দোচ্চারণ করতে হয়। আপনাদের স্কুলের মাস্টারমশাই, বিশেষ করে বাংলার মাস্টারমশাই, তিনিও ঠিক ঠিক উচ্চারণ জানতেন না বলে তার মুখেও আপনারা শুদ্ধ উচ্চারণ শোনেননি, তাই আপনারা ভুল শিখে বসে আছেন এবং ভুল ধরতে পারেন না, আপনারা ওটাকেই ঠিক বলে মনে করেন। আমি আলোচনা করতে চাই, যেহেতু যদিও আমাকে বারণ করা হয়েছে কেন তুই আলোচনা করবে, কোনো প্রয়োজন নেই, কিন্তু আমি আগেই বলেছি আমি তো আপোষহীন আতাতহীন মানুষ, আমার স্বাধীনতা আছে আমার কথা বলার। এদের মধ্যে যে ভুলগুলো হয়, বিশেষ করে গল্প পাঠে ভুলগুলো হয়, অভিনয় একটু কম হয় কিন্তু তাও হয়, যে ভুলগুলো হয় তাকে কয়েকটি ভাগে ভাগ করা যায়। প্রথম ভুল দেখুন বর্ণ উচ্চারণে। এরা চ এবং ছকে যে উচ্চারণ করে তা সম্পূর্ণ অশুদ্ধ। তারা চুপ করে কে বলে চুপ করে, ছুঁয়ে দেওয়াকে বলে শুঁয়ে দেওয়া। এটা কোথা থেকে এরা শিখেছে আমি জানি না। আমি পরে এটা নিয়ে আলোচনা করব যে উচ্চারণ কীরকম করে হয়, বর্ণ উচ্চারণ, শব্দ উচ্চারণ কীরকম করে হয়, বানানটি জানতে হয়। তারা ও সমস্ত ধার ধারে না। দ্বিতীয়ত তাদের ভুল হচ্ছে শব্দোচ্চারণ। যেমন ধরুন প্রকৃতি, নেচার, বানান কি? পয়রফলা, কয় রিকার এবং তয় রশ্মি। পয়রফলা বাদ দিয়ে দিন, কি পড়ে থাকছে? কৃতি। কৃতির সাথে প্র যোগ করে দিন, প্রকৃতি, আকৃতি। কিন্তু এরা উচ্চারণ করছে ভয়ানক সুন্দর করে, শুদ্ধ করে, প্রকৃতি, মানে কয় কয় রি, প্রকৃতি। কোথায় পেল এই শব্দোচ্চারণ আমি জানি না। কোনো বোধ শক্তি এদের নেই। বিশেষ করে গল্প পাঠে এমনটা হচ্ছে, অভিনয়ে এমনটা হয় না খুব একটা, কারণ তারা ভাড়া খাটেন তো, তাদেরকে পয়সা আয় করতে হয় তো, তাদেরকে শিখতে হয়েছে, তারা সঠিক উচ্চারণ করেন। বিশেষ করে যারা শিল্পী, যারা ভাড়া খাটেন, আমি তাদেরও নাম বলবো না কারা এখানে অভিনয় করতে আসেন। অনেকে চলচ্চিত্র থেকে আসেন, অনেকে বেতার থেকে আসেন, নানা স্থান থেকে তারা আসেন। ফলে তাদের জ্ঞানগম্যি আছে, কারণ পেশাদারি কাজ করতে গেলে জানতে হয়, তা নয় তো পেশা চলতে পারে না। দ্বিতীয় ভুল করছে, তৃতীয় ভুল করছে এরা অদ্ভুতভাবে ভুল শব্দ নির্বাচন করে। যেমন ধরুন, আমি আমার পিতাকে লক্ষ্য করে কিছু কথা বলছি, এই লক্ষ্য করে শুদ্ধ ভাষায় বলে পিতাকে উদ্দেশ্য করে, অর্থাৎ রসৌ দয় দয় একার তালব্য স। এরা জোর দিয়ে বলছে বাবাকে উদ্দেশ্য করে, মানে দয় দয় একার। উদ্দেশ্য একটি শব্দ আছে, তার অর্থ লক্ষ্য নয়, তার অর্থ অভিপ্রায়। ওরা বলছে উদ্দেশ্য করে। জ্ঞান নেই, গম্যি নেই, কিচ্ছু নেই, পড়াশোনাও ঠিকঠাক নেই। এরা আরও এ ধরনের ভুল উচ্চারণ করে। চতুর্থ নম্বরের বিপর্যয় ঘটায় যে কোনটি সাধু কোনটি চলিত তা তারা জানে না। গুরুচণ্ডালীর বিপর্যয় ঘটায় তাদের গল্প পাঠের মাধ্যমে। অর্থাৎ কখনো সাধু ভাষা তারা বলে, অথচ ভাষাটা বলছে চলিতে, সাধু ভাষা প্রয়োগ করে, যেটা চলিত ভাষায় চলে না। আমি উদাহরণ দিতে গিয়ে একটু মুশকিলে হয়তো পড়বো, বয়স হয়েছে, আমার স্মৃতিতে সব থাকে না। এবং অদ্ভুতভাবে এই সাধু চলিতের মিশ্রণ ঘটিয়ে তারা খুব কৃতিভাবে নিজেদেরকে। একটি উদাহরণ মনে পড়ছে যে আমরা চলিতে বলি, তোমার মতো আমিও গান শিখছি। এই মতো শব্দ সাধু ভাষায় বলে ন্যায়, তারা বলে তোমার ন্যায় আমিও গান শিখছি। চলিত ভাষা বলছে, তাদের সাধু ভাষা ঢুকিয়ে দিচ্ছে। কি করে ঢোকাচ্ছে আমি জানি না। বাংলা ভাষা তাদের মাতৃভাষা, কোনো পড়াশুনো নেই, কোনো জ্ঞান নেই। এমনকি কোন শব্দটি কবিতায় চলে, কাব্যে চলে, কোন শব্দটি গদ্যে চলে তাও তারা জানে না। যেমন আমি আমার মায়ের মুখের দিকে তাকালাম, এটা হচ্ছে গদ্য। কিন্তু কবিতায় আমরা পুরনো কবিতা রচনা লিখতে দেখেছি পানি, মুখপানি, মায়ের মুখের পানি, কবিতায় লেখা হয় আর কি। এরা গদ্যে দিব্যি পানি যোগ করে দিচ্ছে, মুখপানি, মুখের পানি। কোনো বোধ শক্তি নেই, কেউ আপত্তি করছে না, কেউ গালাগালি করছে না, এরা দিব্যি চালিয়ে যাচ্ছে। এবং একটা অপভাষা উচ্চারণের প্রয়োগ তারা করে যাচ্ছে ইউটিউবের মাধ্যমে। এটি ভয়ানক অন্যায়, এটি জাতীয় অন্যায় বলবো না, কিন্তু এটি নৈতিক অন্যায়। প্রতিবাদ করুন এর বিরুদ্ধে, যে বাংলা ভাষাকে এইভাবে কেউ যেন হনন না করে, হরণ না করে। ইউটিউবে এমনটি চলছে। আরও বেশ কিছু ত্রুটি বিচ্যুতি তারা করে, সব স্মৃতি থেকে বলা আমার পক্ষে মুশকিল। খুব মন দিয়ে শুনে দেখুন, খুব মন দিয়ে, যদি আপনার জ্ঞানগম্য থাকে শুনে দেখুন, আমি যা বলছি সব মিলে যাবে। হ্যাঁ, সব কটি চ্যানেল নয়, চারটি পাঁচটি চ্যানেল, তো অসংখ্য চ্যানেল গল্প বলার, উপার্জনের রাস্তা, যে যেমন পারছে খুলছে, পয়সা আছে পয়সা বিনিয়োগ করে পয়সা উপার্জন করছে। শুনে দেখুন, দেখবেন বিভ্রান্তি, ভ্রান্তি, বিপর্যয়ে পরিপূর্ণ, যা কখনো চলতে পারে না। সর্বসমক্ষে এইভাবে বাংলা ভাষাকে কখনো কেউ অপভ্রংশ করে দিতে পারে না, কিন্তু পারছে, কারণ কেউই কিছু বলতে চাইছে না। সবাই ভাবছে আমার কি দরকার বলবার, এই আমার কি দরকার, এই করে একা একা বাঁচবার যে মানসিকতা, এটি সামাজিক সর্বনাশ। কিন্তু আমি সেই বান্দা নই, যেহেতু আমি সত্তরোর্ধ্ব বৃদ্ধ এবং প্রত্যক্ষভাবে আমি একদম সংস্কৃতির সঙ্গে যুক্ত। শব্দোচ্চারণ এই সত্তর বছর বয়সেও বোধহয় আমি যা বলছি আপনাদের কাছে মনে হবে না, আমার দাঁত নেই, শব্দোচ্চারণ করতে পারি না, কষ্ট হয়। তথাপি আমার মনে হয় এখনও নেই নেই করে যা আছে, অনেক আছে আছে করে সেই লোকের সে ক্ষমতা নেই। তাই আমার বলার অধিকার জন্মে যাচ্ছে। আমি ইউটিউবে বক্তব্য রাখছি এবং ইউটিউবে আমি একজন শ্রোতা, আমিই তো বলবো, আর কে বলবে? এই বিষয় নিয়ে আজকে আলোচনার কথা ছিল। আমার ভীষণ ক্রোধ হয়েছে, আমার মধ্যে উষ্মা তৈরি হয়েছে, আমি সেই উষ্মা প্রকাশ করলাম। আমার বয়স হয়েছে, আমি যদি আমার মনের কথা মনের মধ্যে গোপন রেখে দিই তাহলে আমার রক্তচাপ বাড়বে, আমার নানা রকম শারীরিক সমস্যা দেখা দেবে। আমাকে উদ্গীরণ করে দিতেই হবে, বমনক্রিয়া করে দিতেই হবে নিজের সুরক্ষার স্বার্থে। এই পর্যন্ত করলাম। আমার কথা মিলিয়ে দেখবেন, শুনে দেখবেন। আমি দীর্ঘদিন বিভিন্ন বিষয়ে আলোচনা করেছি। তারপর আমি আমার জীবন, আমার কর্মজীবন, সাংস্কৃতিক রাজনৈতিক কর্মজীবন নিয়ে চোদ্দোটি এপিসোড করেছি। সেগুলো আমরা আমি আস্তে আস্তে আপনাদেরকে শোনাবো, শোনাচ্ছি। এবং সেই চোদ্দোটি আমার রাজনৈতিক এবং সাংস্কৃতিক জীবন বর্ণনা করবার পর আমি আবার আগের জায়গায় ফিরে যাব নানা বিষয় নিয়ে আলোচনা করবার জন্য। হ্যাঁ, আমার তো একটা সীমা আছে, আমি তো অসীম নই। আমার কোন কোন আমি যে বিষয় নিয়ে আলোচনা করি তাও তো ভাণ্ডারটা অসীম নয়। আমি এক বছর ধরে চালিয়েছি নিজের মতো করে। এখন আমি আমার ছোটদেরকে, অনুজ প্রতিমদেরকে আমি বলেছি আমাকে নানা বিষয় দিয়ে সাহায্য করবে, এই নিয়ে বলুন, এই নিয়ে বলুন, এই নিয়ে বলুন। যারা আমার চ্যানেল অনুসরণ করে, শোনে, জানে, তারা বুঝতে পারছে স্যার কি কি বিষয়ে কথাবার্তা বলেছেন আর কি কি বলা যায়। আমি আগামী দিন থেকে যে কথাগুলো আপনাদের সামনে বলবো তা তাদের দেওয়া তালিকা থেকে একটু একটু করে নানা আলোচ আলোচ্য বিষয়, বিতর্কিত হতে পারে, অনালোচিত হতে পারে, অশ্রুতপূর্ব হতে পারে, নেই এই নিয়ে আলোচনা করব। আজ এই পর্যন্ত, নমস্কার। আমার কথা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। তাহলে আমি একটু উৎসাহ পাই, আবার করতে ইচ্ছে করে। আজকে এই পর্যন্ত। Baje Katha Chhera Barta আজকে দরজা বন্ধ করছে। নমস্কার।